হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, that's it. ফেরাউনের পিরামিড যেরকম আইকনিক, এই হাসিনার এই ওয়াল, এই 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 জুতা নিক্ষেপ করা আর্টটাও একটা আইকনিক জিনিস ছিল।
এটা সবচেয়ে বড় উদাহরণ যে একটা অবুঝ শিশু যে রাজনীতি বোঝে না, সে বুঝতে পারে যে হাসিনা কত বড় একটা খুনি ছিল, কত বড় একটা জানোয়ার ছিল। সে দেশের মানুষকে মানুষ মনে করে নাই, সে খালি মেরে গেছে। তার ঘৃণার বহিঃপ্রকাশ এখানে দেখা যাচ্ছে, যার কারণে একটা বাচ্চা শিশু হচ্ছে তাকে একদম উন্মত্ত হয়ে জুতা দিয়ে মারছে। এটা হচ্ছে সবার মানুষের, জনসাধারণের বহিঃপ্রকাশ, মনের অভিব্যক্তি।
পনেরোই জুলাই থেকে যে তাণ্ডবটা হয়েছে সেখানে সবাই নির্বিশেষে হাসিনার বিরুদ্ধে লড়েছে, কিন্তু পাঁচই আগস্টের পরপরই একটা নির্দিষ্ট শক্তি এই বিপ্লবটাকে মুছে ফেলার জন্য চেষ্টা করছে। এটা খালি এই হাসিনার ছবি মোছা না, আমরা দেখেছি ছয় আগস্ট যেই অরিজিনাল গ্রাফিতি গুলো, ওগুলো পর্যন্ত মুছে কিছু ওয়াল আর্ট, ফুল লতা পাতা আঁকানো হয়েছে, সেগুলোর বিরুদ্ধে কিন্তু এখনো প্রশাসন উদ্যোগী হয় নাই। আর এটা এত লার্জ স্কেলে করা হয়েছে এই ঘৃণা স্তম্ভটা, যেটা অ্যাকচুয়ালি একটা আইকনিক, মানে ফেরাউনের পিরামিড যেরকম আইকনিক, এই হাসিনার এই ওয়াল, এই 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 জুতা নিক্ষেপ করা আর্টটাও একটা আইকনিক জিনিস ছিল, সেটাকে সেটাই হাত দেওয়ার সাহস করেছে অপশক্তিগুলা। জুলাইকে বাঁচানোর জন্য আমাদের সবার আবার পনেরোই জুলাই থেকে আমরা যেরকম এক হয়েছিলাম, আমাদের আবার একত্র হতে হবে।
বাংলাদেশে এর পরবর্তীতে কোনো সরকার ফ্যাসিস্ট হওয়ার পূর্বে যাতে হাসিনার এই দৃষ্টান্ত দেখে তাদের আত্মা শিউরে ওঠে, যাতে এরকম ঘৃণ্য জঘন্যতম মানে হত্যাযজ্ঞ কেউ আর না চালায় এই দেশের বুকে। আমরা হাসিনার মানে আজকে প্রতিকৃতিতে মারছি, বাট আমরা হাসিনার ফাঁসি চাই এই দেশের বুকে। এই দেশের বুকে হাসিনার ফাঁসি হবে, হাসিনার বিচার হবে এই দেশের বুকে, আর কোথাও না। হাসিনা ইন্ডিয়া মরতে পারবে না, হাসিনা অন্য কোথাও মারা যাবে না, ওর মৃত্যু হবে এই দেশে, এই দেশের জনগণের সামনে, এই জুতা নিক্ষেপের মাধ্যমে।
ফ্যাসিবাদের দোসরদের বলতে চাই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে খুনি হাসিনার যে দেয়ালে বা গ্রাফিতিতে আমরা জুতা নিক্ষেপ করছি। তোমরা যদি মনে করো তোমরা তোমরা ফ্যাসিবাদের দোসর খুনি হাসিনাকে এখানে পুনর্বাসন করবে, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের জন্য এর চেয়ে ভয়াবহ কিছু অপেক্ষা করছে।
আজকে আমাদের যে কর্মসূচিটা, জুতা নিক্ষেপ কর্মসূচি, এটার পিছনে প্রেক্ষাপট যদি বলি, প্রেক্ষাপট হচ্ছে কোনো একটা অজানা কারণে, যে কারণটা ধোঁয়াশা রয়েছে, সেই কারণটার জন্য কিন্তু ঘৃণাস্তম্ভ টিএসসি সংলগ্ন মেট্রো রেলের যেটা পিলার যে ছিল, সেই পিলার থেকে হাসিনার ছবিটা মুছে ফেলা হয়। তাৎক্ষণিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা প্রতিবাদ জানায় এবং কিন্তু আমরা খুনি হাসিনার আগের ছবিটা আমরা রিস্টোর করি এবং রিস্টোর করে কিন্তু আমরা জুতা নিক্ষেপ কর্মসূচি দেই। আমরা মূলত আমরা হাসিনা যে ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের মুখে আমরা জুতা নিক্ষেপ করছি।
এখানে কিছু মানে বড় বড় ক্রেন তোলার মধ্য দিয়ে এই যে ছবিগুলি, শেখ মুজিবের যেই ছবি এবং শেখ হাসিনার যেই ছবি, এগুলি মুছে দেওয়ার একটি প্রক্রিয়া চলেছে। তো সেই সময় আমরা দেখতে পেয়েছি যে আসলে প্রক্টর তখন নিজে থেকে আসেনও নাই, শিক্ষার্থীরা ফোন দেওয়ার মধ্য দিয়ে তাকে একরকম প্যারা দেওয়ার মধ্য দিয়ে তাকে নিয়ে আসা হয়েছে এবং আসলে কার কথায় কেন এটা মোছা হয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট করা হচ্ছে না। একবার বিপি তখন তিনি প্রত্যক্ষ বলেছেন যে এনএসআই এর একটা সূত্র তাকে জানিয়েছিল তারা এটা মুছবে। কেন এনএসআই এর একটা সূত্র এখানে, এনএসআই এখানে ছবি মুছতে আসবে এবং সেই ছবি মোছার প্রক্রিয়াটা কেন প্রক্টরের কাছে স্বাভাবিক বলে মনে হলো, যেটা করতে দেওয়া যায় এমন একটা জিনিস বলে মনে হলো, সেটা এখনো স্পষ্ট না। পরবর্তীতে আমরা আর একটা বিবৃতি দেখেছি যেখানে প্রক্টরের সিগনেচার নিয়ে দেখা আছে যে আসলে এইটা তার তিনি এনএসআই এর নাম বলতে চাননি, কিন্তু আসলে মবের চাপে পড়ে তিনি বলেছেন। এখন আমরা শুনছি সেই বিবৃতিটি নাকি ফেক। তো আসলে প্রশাসনের অবস্থান কি, কারা বলেছিল, কেন মনে হচ্ছিল এটা মোছা দরকার, কেন শিক্ষার্থীদেরকে তারা অবহিত করার প্রয়োজন বোধ করে নাই, এই জায়গাগুলো প্রশাসনের স্পষ্ট করতে হবে। এবং এই পুরো ঘটনার যে দায়, সেই ঘটনার দায় নিয়ে আমরা প্রক্টরকে এখন আহ্বান জানাচ্ছি পদত্যাগ করার জন্য, কারণ এরকম দায়হীনতার প্রশাসন আসলে অভ্যুত্থান পরবর্তী বাংলায় চলতে পারে।